আমি রাত চারটের সময় বাইরে গেছি, তখন দেখেছি আমার প্রিয় ভাইরা মরে মরে দাঁড়িয়ে আছে। আমি তাদের এই ঋণ কখনো শোধ করতে পারবো বলে আমার বিশ্বাস হয় না। তাই আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ রাখবো, আমরা একসাথে চলতে চাই, একসঙ্গে বাঁচতে চাই, বাঁচার মতো বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। আজকে আমাদের যিনি এই টালা কলারোয়ার অভিভাবক, তিনি শত চেষ্টা করেও কলারোয়ার মানুষকে দমাতে পারেনি। আমাদের প্রিয় নেতা কর্মী তারা টাকার কাছে, ওই কাবিখা টিয়ারের কাছে নতি স্বীকার করেনি। প্রিয় ভাইরা আমার, তাই আপনাদেরকে আমি বলতে চাই, আমি আপনাদের কাছ থেকে দোয়া চাই যাতে আগামী দিন আমরা যারা আজকের একসঙ্গে নির্বাচন করেছি, এক পরিবার ভুক্ত হয়ে শুধু পাঁচ বছর না, মৃত্যুর আগ পর্যন্ত ভ্রাতৃত্বের বন্ধনে আমরা মৃত্যুর এক আগ পর্যন্ত যেন আমরা একসঙ্গে চলতে পারি। প্রিয় ভাইরা আমার, তাই আপনাদেরকে আমরা বলবো, আপনারা ক্লান্ত, আপনারা অত্যন্ত পরিশ্রম করেছেন। এই চার রাত যারা এখনো পর্যন্ত ঘুম পড়েননি, আমি বক্তব্য দেওয়ার ভাষা হারিয়ে ফেলেছি, আমি বক্তব্য রাখবো না। যারা দূর দূরান্ত থেকে পরিশ্রম করে আমাদের কাছে আসছেন, তাদেরকে আমি ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আমাদের চলার পথ আজকে থেকে আবার নতুন অধ্যায় শুরু হবে। এই নতুন অধ্যায় শুরু আল্লাহ পাক কত দূর নিয়ে গেছেন জানি না, তবে কলারোয়ার প্রতিটি মানুষকে নিয়ে আমি চলতে চাই, আমার প্রিয় যারা নেতা কর্মী তাদেরকে নিয়ে আমি চলতে চাই। এই প্রত্যাশা রেখে সবাইকে সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ও খবর আছে, ও বলছে খবর, এ আরে করে এ গোল হলো না, ওরে বাবা এ কি হলো, এ তালে তালে এ তাল মিলিয়ে।
দুঃখের বিষয়, আমাদের অল্প ভোটের ব্যবধানে পরাজিত হয়েছেন মফিজুল ইসলাম লাবলু। আমরা এই পরিষদ থেকে দুঃখ প্রকাশ করছি তার জন্য। আগামী দিনে পাঁচ বছর আমাদের প্রিয় নেতা তাকে সাথে নিয়ে এই কলারোয়া করার জন্য তাকে সাথে রাখবেন এই অনুরোধ রেখে পাশাপাশি বিজয় হয়েছেন আমাদের কলস প্রতীকের সম্মানিত প্রার্থী সেলিনা ময়না, তাকে এই বিজয় শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশিভাবে সবাইকে কলারোয়া ঐতিহাসিক ফুটবল মাঠে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। তবে মিছিল দরকার নাই, আপনারা কোনো এই বিজয়ের আনন্দের জন্য অতি উৎসাহী হয়ে কোনো কিছু করবেন না, এই অনুরোধ রেখে সবাইকে সামনে হাঁটার জন্য বল মাঠে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
চলেন চলেন চলেন।
নামাজটি পড়ো পড়ো, নামাজটি ভুলো না, ওরে নামাজ বললে আগের পাবে না, আর বেনামাজি টাকা বাজি শয়তানে কে থেকো না। ও তন ফাজের আলে কয়, ও তন ফাজের আলে কয়, নামাজের বিপদে আছে গো।
সম্মানিত
এই লালটু ভাইয়ের কাছে মাইক দেবো, এই কই দেখি লালটু ভাইয়ের কাছে মাইক দেবো।